ভূতের বাড়ি, এক অজান্তা গল্প লুকিয়ে আছে এখানে।
নীরব দুপুরে দাঁড়িয়ে থাকা এক ভাঙ্গা দালান দেখে মনে হয় সময় এখানে এসে থেমে গেছে। মনে করে দেয় তাদের সেই প্রাণ, যাদের আত্মা এদের মধ্যে ঘুরঘুর করছে এবং জানালার ফাঁকে দিয়ে উঁকি দিয়ে ডাকছে। ঠিক তেমনই এক কাহিনী মঠবাড়িয়া বিচিত্রময় একটি দালানের। সেখানকার মানুষ বলে, সূর্য ডোবার পর নাকি ওই দালানের গম্বুজের ফাঁক দিয়ে অদ্ভুত আওয়াজ বের হয়ে আসে, যা করুণ। অদ্ভুত এই জায়গাটায় মানুষ চলাচলে অনেক বিপর্যয় হয়ে ওঠে, যা মুখে তুলে বলা অসম্ভব। বিশেষ করে রাত্রে যখন মানুষ ঘুরতে আসে, অনেক রকম নানা দৃশ্য এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখে থাকে। এমনকি পর্যটকরা যখন রাত্রে ওই জায়গায় বেড়াতে আসে, তখন অনেক পর্যটক বিভিন্ন ধরনের বিভিন্ন আতঙ্কে তারা পড়ে অনেক অসুস্থ হয়ে ওঠে। ঠিক তেমনই কাহিনী ভিতরে দেখাবো, একটু দেখেন, চলেন দেখে আসি।